এটাই সেই বক্স, এটা হচ্ছে TX20 Pro এবং এটা আমার কাছে এসেছে বেশ কয়েকদিন হলো। ভিডিও করব ভিডিও করব বলে আর ভিডিও করা হচ্ছিল না। সো এই বক্সটাতে অনেক কিছু আপডেট এসেছে। এটাতে এখন বর্তমানে তিনটে স্টেপে সেট আপ করা হয়। অ্যাটাচ বক্স টু টিভি, মানে HDMI port two অথবা আপনার পুরাতন অ্যানালগ সিস্টেমে কানেক্ট টু the internet, নেটের সাথে কানেক্ট করতে হবে এবং স্টার্ট স্ট্রিমিং এবং দেখা শুরু করতে হবে। সো আমরা আজকে প্রথমেই আনবক্সিং দিয়ে শুরু করি। এই তো এখানে এটার ওপেনিং খুবই সিম্পল রাখা হচ্ছে। এটাকে এখন আমরা খুলছি। এখানে আমাদের TX20 বক্সটা এসেছে। বক্সটাকে নামিয়ে রাখি। বক্সের সাথে কি কি সাপ্লিমেন্ট এসেছে সেই সাপ্লিমেন্টটা দেখছি। সর্বপ্রথমে আছে HDMI কেবল, দেন আমাদের সাথে আছে একটা রিমোট। রিমোটটা খুবই ভালো, কম্পিউটার হলো ফাংশন অনেক বেশি। এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্টেবল remote. সাথে আছে চার্জার, এটা হচ্ছে আউটপুট 5 ভোল্টের একটি চার্জার। সর্বশেষে ইউজার ম্যানুয়াল। এখন আমাদের বক্সটাকে বের করার পর বক্সটা সিম্পল একটা ডিজাইন রাখা হয়েছে, প্লাস্টিক বডি, TX20 Pro উপরে লেখা আছে। দেন সাইডে একটি মেমোরি কার্ডের স্লট, USB, দুটি USB port. এইখানে ইন্টারনেট লাগানোর জন্য, ফাইবার ঢোকানোর জন্য একটা পোর্ট দেওয়া আছে, AV মানে অডিও আউটপুট। এখানে HD, এটা হচ্ছে টিভির সাথে কানেক্ট করার জন্য এই কেবলটা দেওয়া আছে, এই কেবলের সঙ্গে এটা থাকবে। এবং এটা হচ্ছে পাওয়ার প্লাগ, এটা দিয়ে এখানে পাওয়ার লাগানো হবে।
তো নিচে কিছু নাই, এটাই কুলিং মডিফিকেশন। সামনে একটা ডিজাইন দেওয়া আছে প্লেন, এখানে ডিসপ্লে বোধহয়। তো এখন এটাকে আমরা সেট করে দেখব এটা কীরকম পারফরমেন্স দেয়। এটা হচ্ছে রিমোট। রিমোটটা অনেক প্লাস্টিক বিল্ডের একটা ভালো মানের রিমোট দেওয়া হয়েছে এখানে। এখানে আপ ডাউন করে ভলিউম আপ ডাউন করার জন্য বাটন। এটা হচ্ছে নেটফ্লিক্স, ইউটিউব, দেন ব্যাক আসার বাটন, মাউসের বাটন, হোম বাটন, এখানে অ্যারো কেস এবং মধ্যে ওকে। দেন এখানে আছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করার জন্য অ্যাসিস্ট্যান্টের রিমোট, এখানে পাওয়ার রিমোট। এইটার মজার বিষয় হলো এটাতে একটা হিডেন মাইক্রোফোনের মতো সিস্টেম আছে, উপরে লাইট। এটাতে নর্মাল পেন্সিল ব্যাটারি 1.5 এ যে চিকন ব্যাটারিগুলো আছে সেটা সাপোর্ট করবে। তো এটাকে আমি এখনই করে দেখছি কীরকম পারফরমেন্স দেয়। তো এখানে আমি এটা সেট করে নিচ্ছি। আমার এটা লাগবে না, এটা আমি টিভির সাথে অলরেডি আমার এক্সট্রা একটা ছিল সেটা লাগিয়ে নিয়েছি। এখন কাজ আমার শুধু এই তিনটা জিনিসের, এই তিনটাই এখন আমি লাগাবো। এইটা হচ্ছে HDMI, এটা পিছনে লাগবে উল্টো করে। পাওয়ার কর্ডটা লাগিয়ে নিচ্ছি এবং টিভির কেবলটাকে আমি এইখানে লাগিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে আমি পাওয়ার সাপ্লাই দিব। এটা বুট হওয়া শুরু হয়েছে। এখন আমরা টিভিটাকে চালু করে নিচ্ছি। টিভিটাকে চালু করছি।
এখানে আমাদের ডিসপ্লে দেখাচ্ছে আমাদের বর্তমান টাইমটা ঠিক নেই, আমরা টাইমটা ঠিক করে নেব। এবং এখন আমরা রিমোটটাতে ব্যাটারি ইনসার্ট করব। দেখুন লোডিং কীরকম হচ্ছে, এটা অন স্ক্রিনে। এখন আমরা অন স্ক্রিনে চলে এসেছি। চলুন অন স্ক্রিনে যাওয়া যাক। এটাই হলো অন স্ক্রিন। এখানে ব্যাটারিটা আমি ইনসার্ট করে নিই। ব্যাটারিটা ইনসার্ট করা শেষ। এখন আমরা ব্যাটারিটাকে পেয়ার করে নিচ্ছি। পেয়ার করার জন্য আমাদের ওকে বাটনটা চাপ দিয়ে রাখতে হবে। ওকে বাটনটা চাপ দিয়ে রাখছি। এখন আমরা হোম স্ক্রিনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন app, add to favourite app. এখানে ইউটিউবকে সিলেক্ট করে নিয়েছি, যেটা ডিফল্ট থাকে। এখন আমাদের অ্যাপ ড্রয়ারে দেখতে পাচ্ছেন উপরে এখানে অ্যাপ ড্রয়ারটাকে ওপেন করে আমরা দেখবো এখানে কি কি দেওয়া আছে অ্যাপ। এখানে অনেকগুলো অ্যাপ দেওয়া আছে, এপিকে পিওর সহ দেওয়া আছে, অ্যাপ স্টোর, প্লে স্টোর, তিনটা স্টোর দেওয়া আছে, ক্রোম আছে, কাস্ট আছে, গ্যালারি আছে, ওটি অ্যাপ বাংলা বিভিন্ন অ্যাপ এখানে প্রি ইনস্টল করা আছে। এখন আমি একটা জিনিস করব কি, এটাতে নেট কানেক্ট করে আমি ইউটিউবটা চালিয়ে দেখবো কীরকম। নেট কানেক্ট করার জন্য সেটিংয়ে গিয়ে নেটওয়ার্ক অপশনে গিয়ে আপনি আপনার নেটটাকে পাসওয়ার্ড দিয়ে কী করে নেবেন, করে নিচ্ছি। সো গাইস, এখন আমি একটা ভিডিও চালিয়ে দেখছি, যদি ভালো হয় আমি এখনই একটা রিভিউ দেবো আপনাদের, অনেস্ট রিভিউ, আপনাদের কেনা উচিত কেনা না কেনা নাকি পুরাতনটাতেই থাকি যাওয়া। এটাতে অনেক ফিচার আছে যেগুলো আমরা পুরাতনগুলোতেও পাবো। সো সে অনুযায়ী খুব বেশি একটা ডিফারেন্স হওয়ার কথা নয়। প্রথমবার ইউটিউব ব্লগিং তো একটু টাইম লাগবে, টাইমের পর আসছে। এখানে আমি একটা ভিডিও প্লে দিয়েছি, ভিডিওটা প্লে হচ্ছে। এই সিস্টেমটা খুবই ফাস্ট, খুবই ফাস্ট। সো এটা আপনাদের ব্যবহার করে দেখা একবার জরুরি। সো এই ভিডিওটা এই পর্যন্তই।